হাই গাইস, আসসালামু আলাইকুম। ফারহানা রেসিপি ব্লগে স্বাগতম। দেখুন এই যে আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন এই যে বাত্তি লাউয়ের বিচি, দেখুন এই যে লাউ নিয়েছি, তো টমেটো নিয়েছি, তো এই যে মাছ হলুদ মরিচ দিয়ে কিন্তু মশলা কষিয়ে নিচ্ছি। তো কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, তো দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, শৈল মাছ। তো আমার কষানো প্রায় শেষ। ওর মধ্যে যে লাউ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো লাউগুলো উল্টে পাল্টে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি মাছের সাথে। তো আজকে আর কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো টমেটো দিয়ে দিচ্ছি সাথে। তো এই যে আমি এর ওর সাথে কচু কেটে নিচ্ছি। এই যে দেখুন পানি কচু, তো ডাগ্গাগুলো কেটে নিচ্ছি। তো ডাগ্গা দিয়ে কিভাবে রানবো তো দেখুন। তো এই যে কচু কেটে নিচ্ছি। দেখুন এই যে লাউয়ের তরকারি। তো কচুগুলো দেখুন কেটে নিয়েছি, আরও কাটতেছি। তো লাউয়ের তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে বন্ধুরা। তো আপনাদের সাথে মজার আর কিছু রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা দেখুন এই যে সাথে কিন্তু কচু নিয়েছি, এই যে কচু সিদ্ধ করে নিচ্ছি। এই যে সিদ্ধ করে কিন্তু এই যে ভাপ দিয়ে নিয়েছি কচুর ডাঙ্গাগুলো। তো লাউয়ের তরকারি উঠিয়ে নিয়েছি। যে এর মধ্যে চিংড়ি ভেজে নিচ্ছি, আর যে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষিয়ে নেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিব। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের ফাঁকিও সাথে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে কষিয়ে কিন্তু এই যে কচু দিয়ে দিচ্ছি। কচু দিয়ে একসাথে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো আজকের স্পেশাল রেসিপি দেখুন কচু দিয়ে চিংড়ি মাছ। তো এখন কিন্তু কচুর সিজন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো পানি কচু ডাগা দিয়ে রান্না করেছি, তো কত সুন্দর হয়েছে দেখুন, খেতে অসাধারণ হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।